Hello everyone, welcome back to my channel. আজকে আমি আর তোমাদের সাথে শেয়ার করছি আমার মেয়ের জন্মদিনের কিছু স্মৃতি।
ও, তুমি কি খাচ্ছ? খাও খাও।
তো জন্মদিনের সকালেই আমি সকালে বাড়ির কাজকর্ম সেরেই চলে গিয়েছিলাম। আমাদের বাড়ির কাছেই একটা মন্দির আছে, একদম পাঁচ সাত মিনিটই দূরে মা ভবতারিণী মন্দির। সেই মন্দিরেই আমি গিয়েছিলাম পুজো দিতে আমার মেয়ের নামেই। তো মন্দিরটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আর এই মন্দিরটা সবথেকে আমার বাড়ির কাছেই। আর সেদিন এত রোদ পড়েছিল যে আমি যেতে যেতেই পুরোই ঘেমে গিয়েছিলাম। তো তারপর বাড়িতে এসে আমি এখানে পায়েস করার জন্য এখানে পায়েসের দুধটা নিয়ে নিয়েছিলাম। আর আমার মেয়ে তো বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, আর সে বলেছিল যে বিরিয়ানিই খাবে, তো সেই জন্য বিরিয়ানির চাল আমি আড়াই কৌটো মতো, মানে আড়াইশো চাল এখানে আমি ভালো করে ধুয়ে এখানে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। তো চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে পায়েসের মধ্যে আমি চালটা দিয়ে দিয়েছি, মানে দুধের মধ্যে চালটা দিয়ে অনবরত নাড়তে থেকেছি, নাহলে কড়াইয়ের গায়ে সরটাও জমে যাবে আর পরে তুলতেও সমস্যা হবে। তো গোবিন্দভোগ চাল আমি এখানে দুশো চালও দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু কন্টিনিউ নাড়াচ্ছিলাম। আর এদিকে আমি বিরিয়ানির জন্য কিছু সবজিও কেটে নিচ্ছিলাম। তো এরকম একটা ছোলা দিয়েই কাটছিলাম। আমি রান্নার ভিডিওর জন্য ছুরি চাকু ব্যবহার করলেও কিন্তু আমার সবথেকে সুবিধা হয় বঁটি দিয়েই কাটতে। তো এটা দিয়ে আমি ছাড়াচ্ছিলাম, আমার যেন সমস্যা হচ্ছিলো, তো তারপরে আমি বঁটি দিয়েই পুরোপুরি আলুটাকে ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, কারণ এত সময় নেই যে এতক্ষণ ধরে ছাড়ানোর জন্য। আর তারপরে তো চাকু দিয়ে আমি বিরিয়ানি আলু যেহেতু বড় বড় সাইজেরই হয়, তো এত বড় বড় আলুকেই আমি দু পিস করে করেছিলাম। তো তারপরে আলুটাকে কিন্তু আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি কেওড়ার জল আর মিঠা আতর, আর সামান্য পরিমাণে এখানে দিয়েছি আদা রসুন বাটা দিয়ে ওটাকে আমি সিদ্ধ বসিয়েছি। আর এদিকে পায়েসে আমার তো তেজপাতা আর গোটা গরম মশলা তো দেওয়া হয়নি, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে দেখলাম যে অনেকটাই চাল এখানে রেডিও হয়ে এসেছে। আর এদিকে আমি ততক্ষণে পেঁয়াজটাও কেটে নিয়েছিলাম বেরেস্তার জন্য। তো প্রতি বছর জন্মদিনে আমরা বাড়িতেই থাকি, সেজন্য ওখানে প্রচুর বড় করে আয়োজন করা হয়। আমাদের আশেপাশে সবাই বাচ্চাদেরকেও নিমন্ত্রণ করা হয়। আর এখানে তো সেরকমভাবে আর কিছু করাই হয়নি, আর তো সেই জন্য আমরা বাড়িতেই সেলিব্রেট করেছি। আমার মেয়ে ঠিক যেমনটি চেয়েছিল ঠিক তেমনটিভাবে। আর আমি এখানে পায়েসের জন্য এরকম একটা পাটালি দিচ্ছি। এই পাটালিটা আমি জয়নগরে মোয়া কেনার সময় ওখান থেকেই কিনে এনেছিলাম, ফ্রিজেই পড়েছিল মাস দুয়েক মতনই, তো সেটাকেই আমি দিয়ে দিচ্ছি।
পায়েসের মধ্যে। আর এখানে তো আমুল দুধ তো না দিলে তো পায়েস তো মনের মতনই হয় না। আর সেজন্য আমি দশ টাকার একটা পাতা সেটাও গরম জলে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে কনডেন্স মিল্ক, ওটাও কিন্তু পায়েসে দিলে সবথেকে বেশি ভালো লাগে। আর মেয়ে যেহেতু কাজু কিশমিশই খায় না, সেজন্য খুব অল্প পরিমাণেই দিয়েছিলাম, আমি আর তার বাবা খাবো বলে। তো তারপরে তো এখানে পায়েসের এখানে কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে মিষ্টি কম লাগছিলো, সেজন্য আমি এখানে চিনি দিয়েছি আধা কাপ মতন, আর সামান্য লবণ দিয়ে ভালো করে একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি। অনেকটাই পাতলা রেখে দেবো, সেই জন্যই দেখুন অনেকটাই পাতলা রয়েছে, না হলে কিন্তু যেহেতু পায়েসটা আমার মেয়ে সন্ধেবেলা খাবে ততক্ষণে পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। তো ঠিক এই রকম যখন হয়ে এসছে পায়েসটা, আমি কিন্তু এবারে গ্যাসটাকে অফ করেও দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো একা একাই সব কিছু সামলাতে হয়েছে, কারণ আমার তো আর কেউই নেই, আর প্রচণ্ড গরম, আর এতক্ষণ ধরে এই গরমের সময় রান্নাঘরে থাকতে তো বিশালই কষ্ট হয়, প্রত্যেকেরই হয়। তো আমরা মেয়েরা আমাদের তো করতেই হবে, সেটা কিছু করারও নেই। আর মেয়ের জন্মদিন বলে কথা, তো সব কিছু একাই আমি সামলেছি। আর মেয়ে আর তার বাবা তো একটু বাজারে গিয়েছে, তারা একটু বিকালে একটু ঘোরাঘুরি করবে বলে, কারণ এখানে তো সেরকম আমাদের পাড়ায় ছোটো ছোটো বাচ্চারাও নেই। তো ততক্ষণে আমি এখানে বেরেস্তাটা ভেজে নিয়েছি। দেখুন বেরেস্তা ভাজার সময় কিন্তু খুব কম কালার থাকতে থাকতে কিন্তু এখানে নামিয়ে নিতে হবে আমাদের। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেরেস্তার কালারটা অনেকটাই পুরো কালচে রঙেরই চলে আসে। এদিকে আমি দেখছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা, খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে এসেছে। তো বেরেস্তার তেলের মধ্যেই আমি এখানে আলুগুলোকে একটু হালকা করেই ভেজে নিচ্ছিলাম, না হলে তো ভালোই লাগবে না। তো সমস্ত মশলা তো দেওয়াই ছিল আমার আলুতেই, শুধুমাত্র তেল দিয়ে এটাকে হালকা করেই ভেজে নিয়েছি। আর এদিকে তো আমার বেরেস্তা আর আলু তো পুরোপুরি হয়ে গিয়েছে। বিরিয়ানিতে মশলা কিন্তু অনেক টাইপেরই পাওয়া যায়, মানে দোকানে গুঁড়ো মশলা অনেক ধরনের পাওয়া যায়, কিন্তু আমি সবথেকে ফেভার করি এই গোটা মশলাটা গুঁড়ো করলে, তার স্মেল থেকে টেস্ট থেকে সব কিছুই কিন্তু একদমই আলাদা হয়। তো জাস্ট একটু হালকা করে ভেজে নিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি। এটাকেও আপনারা তৈরি করে রেখে দিতে পারেন অনেক দিন, আমি তো এইভাবেই তৈরি করে রাখি। আর চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু হালকা করে ম্যারিনেশন করব। খুব বেশি মশলা দিলে তো ভালো লাগবে না, বিরিয়ানিতে ভ্যাদ ভ্যাদ মতো হয়ে যাবে। তো সেই জন্য এখানে আদা রসুন আর লবণ দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো।
সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। দিয়ে এটাকে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, কারণ এদিকে আমার তো গ্যাস তো দুটো গ্যাসে দুদিকে হচ্ছে সে, আর সেই টাইমের মধ্যে তো আমার এদিকে ম্যারিনেশনটাও অনেকক্ষণ ধরে হয়ে গেছে। আর এদিকে আলু ভাজার কড়াইতে যেহেতু চিকেনটা করছিলাম সেই জন্য দেখুন কালো কালো মতনই হয়ে গেছিলো। তো হালকাভাবেই কিন্তু আমি এখানে চিকেনটা একটু কষিয়ে নেব। আর চিকেনে তো খুব বেশি মশলা দেওয়া যাবে না, একটু তেল তেল ভাবই থাকবে। তো এদিকে আমার বিরিয়ানির চালটা ভিজিয়ে রাখার জন্য অনেকটা বড় হয়ে গিয়েছে আর একটু সাদা মতনও হয়ে গিয়েছে। এবারে আমাদের ভাতের জন্য জল গরম বসাতে হবে। এদিকে চিকেনটাও কষিয়ে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। এদিকে আমি জল গরমও বসিয়ে দিয়েছি। তো চিকেনে এবারে আমি দিয়ে দেবো কিছু মশলা, পেঁয়াজ, টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর একেবারেই আমি করছি, কারণ আমরা প্রত্যেক এত চিকেন মানে এত বিরিয়ানি তৈরি করা হয় প্রত্যেক সপ্তাহে, তো মানে এইভাবে করলেও কিন্তু কোনো রকম টেস্ট এদিক ওদিকে হয় না। আর তারপরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এদিকে আর আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর বিরিয়ানির চালটা তো খুব বেশি শক্ত রাখতে হয়, ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়াতে চাড়াতে হয়। তো আপনারা চাইলে কিন্তু এখানে ফ্যান ঝেড়ে নিতে পারেন। তো আমি এখানে বেশিরভাগ সময় ফ্যানটা ঝাড়ি না, তো একেবারে ডাইরেক্ট চালটা ঝাঁকিয়ে দিয়ে দিই জল ঝরিয়েই। তো এদিকে আমার তো অনেকটা তেল উঠে গেছে চিকেনে, দেখতেই পাচ্ছেন। আর এরকম তেল উঠবে তাহলেই কিন্তু বিরিয়ানিটা বেশ কালারিং আর খুব টেস্টি হবে। তো এবারে এই পদ্ধতিগুলো তো তোমরা সবাই জানো, একে একে স্টেপ বাই স্টেপ দিয়েছি। আর যেহেতু আমি চালটা এইভাবে ঝাঁঝরিতে নিয়ে জল ঝরিয়ে দিচ্ছিলাম, সেই জন্য কিন্তু আমার চালটাকে আরও অনেকটাই কিন্তু শক্ত রাখতে হয়েছে বিরিয়ানির চালটাকে। তো এদিকে আমার তো সাজানো হয়েও গিয়েছে। আর তারপরে একটা ভিজে গামছা নিয়েছি, গামছাটাকে একটু জলে ভিজিয়ে হালকা করে চেপে নিয়েছি। চেপে নেওয়ার পরে আমি হাঁড়ির মুখে দিয়ে দিয়েছি, তাহলে কি হয় ভাপটা খুব বেশিক্ষণ থাকে, যেহেতু ভিজে কাপড়ের একটা ভাব থাকে। তো এবারে এই রকম পরিস্থিতিতে আমি তো এবারে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়েছি, দিয়ে আমি এখানে তিরিশ মিনিট মতন কিন্তু এখানে লো ফ্লেমে এটাকে আমি বিরিয়ানিটা দমে দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে তো সন্ধেও হয়ে গিয়েছে, তো মেয়ের জন্মদিনে কেকও তারা নিয়ে চলে এসেছে বাজার থেকে। তো তারপরে এটাকে আমি এবারে ঘর সাজানোর পালা, হ্যাপি বার্থডে। আমি তো এদিকে টেবিল সাজাচ্ছি, আর তার বাবা এদিকে বেলুন টেলুন ফুলিয়ে এদিকে ঘরটাকেও সাজাচ্ছে। তো এদিকে আমি মিষ্টি পায়েস আর আমার মেয়ে যেহেতু সীতাভোগ খেতে ভালোবাসে, তো সেই জন্য সীতাভোগটাও এনেছিল। তো ঘরটাকে একটু সাজিয়েছিলাম। তো আমার তো ঘর সাজাতে বেশি ভালো লাগে। তো এদিকে হ্যাপি বার্থডেটাও সাজানো হয়ে গিয়েছে, মেয়েকে বসিয়ে দিয়েছি। তো সেরকম কেউ নেই, আর কাউকে বলা হয়নি পাড়ার, কারণ একজনকে বললে আরও একজনও খারাপ ভাববে, সেজন্য বলাই হয়নি। আমাদের ছোট করে নিজেদের মতন করেছি। আর এখানে দেখুন এই মালাটা তার বাবা নিয়ে এসেছে তাকে পরানোর জন্য, আর সে তো কিছুতেই মালা পরবে না, তার লজ্জায় লাগছিল। তো মালাটা একবার যাই হোক করে পরিয়ে সঙ্গে সঙ্গে খুলিয়ে দিয়েছি। তো তার বাবা তো মোমবাতি আনতেই ভুলে গিয়েছে যে আমার মেয়ে চার বছরের যে জন্মদিনে চার বছরের যে একটা মোমবাতি, এসে তো তাড়াহুড়ো করে বাচ্চা নিয়ে বাজারে গিয়েছিল, ভুলেই গিয়েছে। আর এদিকে তো সে মালাটা পরবেই না, মালা খুলে রেখে দিয়েছে। আর সে একটু ফটো তুলতে লজ্জা পায়, তো সেটাতে ফটো তুলতেই চাইছে না, একটু লজ্জা পাচ্ছে।
বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sija, happy birthday to you.
এবারে কাটতে হবে।
কাটো।
হ্যাঁ কাটো, নামে না, নিচে নিচে কাটো, নিচে এই নিচে এই নিচে পাশে কাটো, হ্যাঁ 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 ওখানে। হ্যাপি বার্থডে
টু you.
আবার কাটো, আবার কাটো, আর একবার কেটে নিচে নিচে কাটো, আবার এই এই পাশে কাটো।
আরে
হ্যাঁ এবারে ছুরিতে তোলো, ছুরিতে তুলে নাও। হ্যাঁ এবারে তুমি খাও, আমি তোমাকে খাইয়ে দেবো। এবার আবার ছুরিতে তুলো, তুলে বাবার গালে দাও।
Happy birthday to you.
এই যে চার বছর জন্মদিন হয়ে গেল, এর আগে পর্যন্ত আমার মেয়ে কিছুই খেত না, পায়েস বলো কেক বলো, তো এই প্রথম জন্মদিনে সে জানে যে প্রত্যেকটা জিনিসে অল্প হলেও একটু ছুঁয়ে খেতে হবে, তো সে সেই জন্য প্রত্যেকটা জিনিসই একটু লাগিয়ে হাত লাগিয়ে খেয়ে নিচ্ছিল। তো আমার তো বেশ ভালো লাগছিলো, যেহেতু খায় না খাচ্ছে। তো তার বাবা ততক্ষণে বলছিল বিরিয়ানিটা এনে দিই, ও খাক। আর এদিকে আমি একটু রিল ভিডিও বানানোর জন্য একটু রিলও করে নিচ্ছিলাম। কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে? কে করেছে বিরিয়ানি?
বাবা করেছে।
আমি করেছি। করেছি। খাও।
আমাকে আরেকটু দাও দেখি।
Bye bye.
তুমি বন্ধুদেরকে বাই বাই করে দিয়েছো? আর ভালো লাগছে না ভিডিও করতে? আচ্ছা ঠিক আছে।
টাটা। দারুণ হয়েছে আমাকে। আমরা সবাই বাই বাই। আমরা সবাই। আমরা টাটা।
বলো। তো অনেকক্ষণ ধরেই ভিডিও চলছিল, সেজন্য তার আর ভালো লাগছিল না এই গরমে, তো সে একটু টাটাই বলে দিল আপনাদেরকে। তো এবারে আমরা তো ডিনারটা কমপ্লিট করব। তো চলো টাটা, আবার দেখা হবে আমার নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for.